উন্নয়নেও ভারতকে টপকে যাবে বাংলাদেশ, যদি দুর্নীতির লাগাম থাকে। আগামী বছরগুলোতে বাংলাদেশ ও ভারতের মাথাপিছু জিডিপি প্রবৃদ্ধির প্রতিযোগিতা দক্ষিণ এশিয়ার পাশাপাশি সারা বিশ্বের ফোকাসের কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। চোদ্দই অক্টোবর আইএমএফ ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুকের মাধ্যমে দুই হাজার বিশ বর্ষের জন্য বিশ্বের অনেকগুলো দেশের জিডিপির পূর্বাভাস প্রকাশ করেছে। চলমান করোনা ভাইরাস মহামারীর কারণে বিভিন্ন দেশের অর্থনীতি কতখানি ক্ষতিগ্রস্ত হতে চলেছে তার হিসাব অন্তর্ভুক্ত হওয়ায় এই পূর্বাভাস সারা বিশ্বে প্রবল আলোড়ন ও আগ্রহের সৃষ্টি করেছে। আইএমএফের পূর্বাভাস দাবি করেছে, দক্ষিণ এশিয়ায় মহামারীর কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে চলেছে ভারতীয় অর্থনীতি। দু হাজার বিশ সালের ডিসেম্বর পর্যন্ত মহামারীর আঘাতে ভারতীয় অর্থনীতি দশ দশমিক তিন শতাংশ সংকুচিত হয়ে যাবে। দু হাজার উনিশ সালে দুই হাজার একশো ডলার থেকে এবার ভারতের মাথাপিছু জিডিপি এক হাজার আটশো সাতাত্তর ডলারে নেমে যাবে। অন্যদিকে বাংলাদেশের অর্থনীতি মহামারীর আঘাতে ক্ষতিগ্রস্ত হলেও অতি দ্রুত ক্ষতি কাটিয়ে উঠছে। দু হাজার বিশ সালের ডিসেম্বর নাগাদ বাংলাদেশ নাকি প্রায় তিন দশমিক আট শতাংশ জিডিপি প্রবৃদ্ধি অর্জন করতে সমর্থ হবে। আইএমএফের পূর্বাভাস অনুযায়ী দু হাজার বিশ সালের ডিসেম্বরে বাংলাদেশের মাথাপিছু প্রাক্কলিত জিডিপি দাঁড়াবে এক হাজার আটশো আটাশি ডলার। আইএমএফ বলছে, ইতিহাসে প্রথমবারের মতো বাংলাদেশের মাথাপিছু নমিনাল জিডিপি ভারতের মাথাপিছু জিডিপিকে ছাড়িয়ে যাবে। এই পূর্বাভাস সারা বিশ্বে প্রবল ঝড় তুলেছে। বিশেষত ভারতীয়দের অহমিকা প্রসূত ইগো ও পূর্বাভাসের ফলে মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। কিন্তু এটা তো শুধু এক বছরের করোনা মহামারীর অভিঘাত নয়। পাঁচ বছর আগেও ভারতের মাথাপিছু জিডিপি বাংলাদেশের চেয়ে চল্লিশ শতাংশ বেশি ছিল। এরপর পাঁচ বছর ধরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার ধারাবাহিকভাবে ভারতের চেয়ে অনেক বেশি হয়েছে। এই ধারাবাহিকতায় ভারতের দশ দশমিক তিন শতাংশ ঋণাত্মক প্রবৃদ্ধির হার যখন দু হাজার বিশ সালে ভারতের নমিনাল জিডিপিকে দুই হাজার একশো ডলার থেকে টেনে এক হাজার আটশো সাতাত্তর ডলার নামিয়ে ফেলেছে, তখন বাংলাদেশ যে ভারতকে টপকে যাচ্ছে তাতে অবাক হওয়ার কিছুই নেই। সন্দেহ নেই, আগামী বছরগুলোতে বাংলাদেশ ও ভারতের মাথাপিছু জিডিপি প্রবৃদ্ধির প্রতিযোগিতা দক্ষিণ এশিয়ার পাশাপাশি সারা বিশ্বের ফোকাসের কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। পাকিস্তানিরা বহুদিন ধরেই জানত, স্বাধীনতা উত্তর উনপঞ্চাশ বছরে উন্নয়নের প্রায় প্রতিটি ক্ষেত্রে বাংলাদেশ পাকিস্তানকে ছাড়িয়ে গেছে। এবার যখন আইএমএফের পূর্বাভাসে মাথাপিছু জিডিপিতে বাংলাদেশ ভারতকে ছাড়িয়ে যাবে বলা হয়েছে, তখন এই সংবাদ অনেক পাকিস্তানির কাছে নাকি আনন্দদায়ক মনে হচ্ছে। তবে বাংলাদেশের এই সাফল্য যেন ধারাবাহিকভাবে অব্যাহত রাখাটাই সবচেয়ে বড় challenge. P P P purchasing power parity ভিত্তিতে এখনও ভারতের মাথাপিছু জিডিপি ছ হাজার দুশো চুরাশি পিপিপি ডলার আর বাংলাদেশের মাথাপিছু জিডিপি পাঁচ হাজার একশো উনচল্লিশ পিপিপি ডলার। অতএব ভারতের জনগণ জীবনযাত্রার মান বাংলাদেশের জনগণের জীবনযাত্রার মানের চেয়ে উঁচু। অবশ্য দুই দেশের অর্থনৈতিক উন্নয়ন ক্রমেই অনেক কাছাকাছি পর্যায়ে চলে আসছে। অন্যদিকে পাকিস্তান এ ব্যাপারে ক্রমেই পিছনে পড়ে যাচ্ছে।
জাতিসংঘ কর্তৃক প্রকাশিত মানব উন্নয়ন সূচকের অবস্থানে বাংলাদেশ ও পাকিস্তানের অবস্থানের পার্থক্য বেড়েই চলেছে। সর্বশেষ দুই হাজার উনিশ সালের কান্ট্রি র্যাঙ্কিংয়ে বাংলাদেশের মানব উন্নয়ন সূচকের অবস্থান ছিল একশো ছত্রিশ আর পাকিস্তানের অবস্থান একশো সাতচল্লিশ। ভারতের র্যাঙ্কিংয়ে এখনও বাংলাদেশের ওপরে অবস্থান করছে একশো চৌত্রিশ নম্বরে। আগামী দু তিন বছরের মধ্যে এই সূচকেও ভারতকে হারানো হবে চ্যালেঞ্জ। বাংলাদেশের জনগণের গড় আয়ু দুই হাজার আঠারো সালে ছিল বাহাত্তর দশমিক চার বছর আর পাকিস্তানের জনগণের গড় আয়ু ওই বছর ছিল ছেষট্টি দশমিক চার বছর। ভারতের আটষট্টি দশমিক চার। এর মানে স্বাস্থ্যের বিচারেও বাংলাদেশ পাকিস্তান ও ভারতের চেয়ে ভালো করছে। সর্বশেষ হিসেবে বাংলাদেশের সাক্ষরতার হার বাহাত্তর দশমিক চার শতাংশ, ভারতের তিয়াত্তর শতাংশ আর পাকিস্তানের সাক্ষরতার হার মাত্র ষাট শতাংশ। মানব উন্নয়নে পাকিস্তান খারাপ করার প্রধান কারণ হল ছয় লাখ পঞ্চাশ হাজারের বেশি কর্মকর্তা ও সেপাই নিয়ে পাকিস্তানের বিপুল সশস্ত্র বাহিনী পুষতে হচ্ছে। প্রতিরক্ষা ব্যয়ের বোঝাটা পাকিস্তানের জন্য অসহনীয় হলেও দেশটিতে তাদের প্রতিরক্ষা ব্যয় অদূর ভবিষ্যতে কমাতে পারবে না। ফলে শিক্ষা ও স্বাস্থ্য খাতে পাকিস্তানের সরকার যথাযোগ্য অগ্রাধিকার দিতে পারছে না। প্রতি বছর পাকিস্তান প্রতিরক্ষা খাতে ব্যয় করে প্রায় বারো বিলিয়ন ডলারের বেশি, অথচ বাংলাদেশের প্রতিরক্ষা ব্যয় এখনও সাড়ে তিন বিলিয়ন ডলারের মতো। ভারতের বার্ষিক প্রতিরক্ষা ব্যয় প্রায় বাষট্টি বিলিয়ন ডলার। বৈদেশিক মুদ্রা বিনিময় হারে বাংলাদেশ এখন পাকিস্তানকে অনেক পেছনে ফেলে দিয়েছে। বাংলাদেশের মুদ্রা পঁচাশি টাকায় এখন এক ডলার পাওয়া যায়, আর ওই এক ডলার পেতে এখন পাকিস্তানের একশো আটান্ন রুপি লাগে। অথচ দুই হাজার উনিশ সাল পর্যন্ত পাকিস্তানের রুপি বাংলাদেশের টাকার চেয়ে শক্তিশালী ছিল। ভারতের রুপিও ক্রমেই অবনমনের শিকার হচ্ছে। কয়েক বছর আগে এক ডলার কিনতে ভারতীয়দের তেষট্টি রুপি লাগত, এখন লাগে চুয়াত্তর রুপি। বাংলাদেশের মোট অপরিশোধিত বৈদেশিক ঋণ চৌত্রিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার, অথচ পাকিস্তানের মোট বৈদেশিক ঋণ একশো দুই বিলিয়ন ডলার। পাকিস্তান ছয়বার বৈদেশিক ঋণের কিস্তি পরিশোধে অপারগতা ঘোষণা করেছে, অথচ বাংলাদেশ গত উনপঞ্চাশ বছরে একবারও বৈদেশিক ঋণের কিস্তি পরিশোধে ব্যর্থ হয়নি। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক তিন শতাংশে নেমে গেছে, অথচ পাকিস্তানে তা আজও দুই দশমিক এক শতাংশই রয়ে গেছে। ফলে পাকিস্তান জনসংখ্যার দিক থেকে দুই হাজার এক সালের আদমশুমারিতেই বাংলাদেশকে টপকে গেছে। সর্বশেষ দুই হাজার উনিশ সালে বাংলাদেশের প্রাক্কলিত জনসংখ্যা ছিল একশো পঁয়ষট্টি দশমিক পাঁচ মিলিয়ন, আর পাকিস্তানের প্রাক্কলিত জনসংখ্যা ওই বছর ছিল দুইশো পাঁচ মিলিয়ন। গুরুত্বপূর্ণ বিষয় হলো, বাংলাদেশের টোটাল ফার্টিলিটি রেট এখন কমে দুই দশমিক একে নেমে গেছে, অথচ পাকিস্তানে এই রেট এখনও তিন দশমিক আটেই রয়ে গেছে। যেহেতু টোটাল ফার্টিলিটি রেট বা মোট প্রজনন হার একজন নারী সারা জীবনে কতজন সন্তান জন্ম দেন তার একটা পরিমাপক, তাই পাকিস্তানের জনসংখ্যা বাংলাদেশের চেয়ে ভবিষ্যতে অনেক দ্রুত গতিতে বাড়তে থাকবে। বাংলাদেশ হয়তো আগামী দশ থেকে পনেরো বছরে একটা স্থিতিশীল জনসংখ্যায় পৌঁছে যাবে, যা পাকিস্তানের জন্য অচিন্তনীয়।
জনসংখ্যার প্রবৃদ্ধির দৌড়ে এখন বাংলাদেশ ও ভারতের অবস্থান খুবই কাছাকাছি। উনিশশো একাত্তর সালে বাঙালি জাতি পাঞ্জাবিদের ঔপনিবেশিক শোষণ ও লুণ্ঠন থেকে মুক্তি পেয়েছে। কিন্তু এই জাতির অর্থনৈতিক মুক্তির সংগ্রাম সফল করার জন্য আমাদের সুকঠিন সংগ্রাম চালিয়ে যেতে হবে আরও বহুদিন। অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে ভারতের সঙ্গে প্রতিযোগিতা আগামী বছরগুলোতেও বাড়তে থাকবে। এই প্রতিযোগিতায় জয়ী হতে হলে এখন প্রথম অগ্রাধিকার দিতে হবে জাতির উন্নয়নের যাত্রাপথের সবচেয়ে বড় বাধা দুর্নীতি, পুঁজি লুণ্ঠন ও বিদেশে পুঁজি পাচারের বিরুদ্ধে প্রতিরোধ সংগ্রামকে।